এত লোক আছেন, আপনাদের মানে মনে হচ্ছে যে পাথরডির লোক এই ভিডিওটা দেখলেই তো ডরান যাবে যে শালা আমাদের কমিটির মানে ভলেন্টিয়ার থেকে তোমাদের গাঁয়ের মানে একটা ইউটিউবে এত বাইরে গেছে। তো মানে যেমন পেনাদার কাড়াটায় মানুষ মারতো সেইভাবে মানুষ মারে, কিন্তু আপনারা রাস্তাটা ছাড়িয়ে দিলে খুবই ভালো হয়।
ছিঁড়ে আনি দিবে না, তখন ওইখানে দিব তো পিয়া রাখিয়া, নাইলে গাড়ি লরি নিয়ে আসবো। আরে হাই ভোল্টেজ কাড়া, আমাদের লো ভোল্টেজ কাড়া।
আচ্ছা, নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে Barik Mahato ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজ আমি একটা জোড়া কনফার্মের আপডেট আপনার সামনে তুলে ধরতে এসেছি। তো আপনারা ভিডিওটা দেখে হয়তো বুঝে গেছেন যে কোন কাড়া মালিক বা কোন জায়গায় বটে। তার মধ্যে আমি বলে রাখি যে সমর মাহাতো ওনার কাড়া এখন অবধি কোথাও পরাজয় হয়নি, বাইরের আসরে বা গ্রামের আসরে। তো সেই কাড়া মালিকের পাশে এসেছি। তো ওনাদের পরিচয়টা কী আছে আর কোন জায়গায় জোড়া হয়েছে আর কত নাম্বার হয়েছে সমস্ত তো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট কথা হতে চলেছে। তো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ দাদার একটা কথায় অনেক বড় কথা হতে চলেছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। গ্রাম হচ্ছে কুড়ুতুপা, নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন কেমন আছেন আপনি?
হয় মোটামুটি
মোটামুটি। তাহলে আপনাকে আমরা যেটাই জানি বা যেটাই চিনি সেইটার এখন প্রস্তুতি কীরকম আছে?
ওরকম আছে, কেমন থাকিবে মাল ভাবনাই আছে যেটা আছে।
ওরকম বলছে, এবার এই কাড়া জোড়া হয়ে গেছে আবার ওরকম বললে হয়? পাবলিক কী করে মানবে যে ওইরকম আছে? নিশ্চয়ই তো কোনো একটা ব্যাপার আছে কাড়াটার মধ্যে, না হলে জোড়া করবেন কীভাবে আপনি?
হ্যাঁ তো সবার হাই ভোল্টেজ কাড়া, আমাদের লো ভোল্টেজ কাড়া।
আচ্ছা,
তারপরে কি হয়
সবার হাই ভোল্টেজ আর আপনার হচ্ছে low voltage.
Low voltage
Voltage stabiliser দিয়ে মাপা যায়, তো আপনার কাড়ার কীভাবে ভোল্টেজটা মাপছেন যে লো ভোল্টেজ হয়ে গেছে?
না লাগলে কি করে মাপবো, তখন বলবি হাই ভোল্টেজ কাড়া ওটা।
তো লাগলেই হাই ভোল্টেজ আর না লাগলেই লো ভোল্টেজ।
হ্যাঁ, Low voltage.
আপনার কাড়া তো প্রায় আজ 8 বার লাগিয়েছে, 8 বারের মধ্যে একবারও পরাজয় হয়নি। এদিকে ধরুন আমাদের বীর বীর যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াগুলো ছিল ওনারা পরাজয় হয়ে গেছে, কিন্তু আপনার কাড়া হয়নি।
হুম
তাহলে দর্শক বা পাবলিক আপনাকে কী বলবে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলবে না নর্মাল ওই লো ভোল্টেজই বলবে?
ওই লো ভোল্টেজে বলবি এইবারে এখানে কি হয়, এইবারে তো হাই ভোল্টেজ ঢুকানছি, আমাদের তো লো ভোল্টেজ, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা
এইখানে যদি বেরাই তাহলে বলবি হাই ভোল্টেজ বটে।
আচ্ছা, মানে এইখানে যদি আপনি যে জায়গায় জোড়া করেছেন সেটা কোন জায়গাতে?
পাথরডি।
আরে বাবা, যেখানে মানে পুরুলিয়া জেলার এবছর মানে 2024-এ সর্বপ্রথম মানে 1 নাম্বার কাড়ায় 3 চান্স নিয়েছে, সেই কাড়া মালিকের কাছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার ক নাম্বার চান্সটা আছে?
প্রথম চান্স
প্রথম চান্সেই, দ্বিতীয় তৃতীয় আলাদা আছে।
আলাদা আছে।
আচ্ছা, তাহলে দিনটা কবে আছে?
দিনটা 15 আসেন
15ই আছে। আর প্রাইস কত আছে?
31,000।
31,000। আরেকটা জিনিস শুনে মানে পাবলিক থেকে শোনানো ভালো হতো, কারণ আপনার কাড়াটা যে কোনো জায়গায় গেছে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা এরকমভাবে লড়াই দেখাচ্ছে, কিন্তু শেষবার যেখানে লড়াই করেছিল মানে এর আগে যেটা এখন লড়াই হয় নাই, যেটা হতে যাবে এর আগে কোথায় লাগিয়েছিলেন আর কত মিনিট লড়াই দেখেছিল, এইটা দেখেও হয়তো অনেক পাবলিক মানে ক্যালকুলেশন করবে, যদি ওইখানে 1 ঘন্টা লড়েছে তো এখানে 20 মিনিট লড়বে কি 3 ভাগের ভাগ করে, বা আধা ঘন্টা লড়বে কি। তো আগের ওই জায়গায় কত লড়েছিল?
শেষ শেষ লাগিয়েছে মোটামুটি 10 বেড়ায় 32 মিনিট।
32 মিনিট। মানে মানে পাবলিক চোখ বন্ধ করে আলো 10 মিনিট লড়াই দেখতে পাবে কি, যদি 3 ভাগে ভাগ করা হয়।
হ্যাঁ, 10 মিনিট। হ্যাঁ,
তাহলে এইবার আশা কীরকম নিয়েছেন আপনি, লড়াই দেখাবেন পাবলিককে?
কাড়াই করবে।
তা আপনার দেখো, আপনি কাড়াটাকে সকাল সন্ধ্যা বার করছেন, ধোয়াচ্ছেন, পোছাচ্ছেন, ওর তো মৌসুম দেখে তো আপনি বুঝতে পারবেন যে কাড়াটা কীরকম বল হয়েছে বা কীরকম তেজ হয়েছে এখন।
কাড়া তো যেটা করবে এতটা করেছি, এবারে কাড়াই কি করে।
মানে আপনার যতটুকু করা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যে পাবলিক আপনার কাড়া লড়াই দেখতে আসবে ওনারা কীভাবে আসবে? তাহলে ওনাদেরকে তো একটু কিছু বলতে হবে যে আমার কাড়ার এরকম ভরসা আছে যে আমি এরকম লড়াই দেখাতে পারবো।
ওর আগে কম পাবলিক কি কি বলবো যে ভালো কাড়াই এখন এক জায়গায় এখন হার মানে নাই, অবশ্য অবশ্য লড়াই দেখাবে কি, তো অতটা তো বলতে পারছি না যে লড়াই দেখাবে কি।
আচ্ছা, এটা 100% গ্যারেন্টি আছে যে লড়াই দেখাবে, সে 10 মিনিট দেখাক আর 5 মিনিট দেখাক, ঠাসাঠাসি লড়াই হবে।
হ্যাঁ, গ্যারেন্টি আছে, লড়াই দেখাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মানে মেলা কমিটি যে রয়েছে বা কাড়া মালিক দীনবন্ধুবাবু, ওনাকে আপনারা কিছু আপনাদের পার্সোনাল নিয়ম কিছু বলতে পারবেন মানে চাই কি?
পার্সোনাল আছে, মানে এই যে বলছি যে কাড়াই যেমন ঢাড়াঢাড়ি নাই করে, মানে কাড়া যদি আমাদের কাড়াটা ঘুলটে যায়, আমি যদি কাড়াটাকে ঢাড়াই তখন আমি হাস শিকার হয়ে দেবো।
আচ্ছা, মানে বলতে চাইছেন আপনার কাড়া যদি ঘুলটে যায় আর আপনি যদি ওনার কাড়াটাকে ঢাড়ান তাহলে আপনি হার স্বীকার করবেন, আর যদি উনি আপনার কাড়াটাকে মানে ঢাড়ায় আর ওনার কাড়াটা ঘুলটে থাকে তাহলে উনি হার স্বীকার করবেন, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওইটাই
এটা কি দীনবন্ধুবাবু মানিছে কি মানবে?
মানিয়েছে।
আচ্ছা, মানিছে। তো পাশেই আমার দীনবন্ধুবাবু রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জেনে নেবো। তো আপনি যে নিয়মগুলো রাখলেন এই ধরনের কোনো কি আপনার কোথাও হয়েছিল কি?
না না, কোথা হয় না, এই যে মানুষ টাটকা ঢাড়াঢাড়ি হয়েছে মানুষটা, এটা কি ভালো জিনিস হয়েছে বলো?
হ্যাঁ, এটা একটা কিন্তু আপনি ঠিক কথা বলেন, কাড়ায় কাড়ায় লড়াই হবে, মানুষের সাথে এটা কোনো যুক্তই থাকবে না, মানুষ কিন্তু এনজয় করুক, ফুর্তি লোক,
এই যে আর এই হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরেকটা বলছি, আমি ওই শিং টিং ধোয়া ধুই আমি নাই করবো। ওর যদি ইচ্ছা করে ধোয়ার, তা আমরা যথেষ্ট আগেই বলিবে, আমি শিং ধুয়ে দেবো, ধুয়ে আমি আসরটার আগে জল লাগিবে, আমি ধুয়ে দেবো।
খুঁটা গোড়ায় দিয়ে দেবে।
আমরা ধোয়া ধুই কোনো করবো না।
আচ্ছা, আপনারা ধোয়াধুয়ি করবেন না, আপনার যদি
না, সেই হ্যাঁ কি বিষ থাকে ঢুকাই দিলে থাকিবে, ওইলা কোনো নাই।
না অনেক জায়গায় তো।
ওর যদি বলে যে আমি সিংহে মানে ইয়া করবো, জল নিয়ে ধুবো কি শ্যাম্পু নিয়ে, আগেই বলবে, আমি ধুয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা জল তো দাদা ওরাকেই লিখতে হবে, আপনি কোথা থেকে ফুরুতলা থেকে কি জল আনবেন?
ওরা জল নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আনবো। হ্যাঁ, না না, যদি আমাদের জল আনি তখন বলবে কিছু আরো জলটাই ঢুকাই যাও।
সে ওইসব যাই হোক, হ্যাঁ জলের মধ্যেই কিছু যদি ঢোকা এনেছে সেটাও বলতে পারে।
আচ্ছা, হ্যাঁ ওইটা। হ্যাঁ,
তা আপনি যে বিচারটা দিলেন এটা কিন্তু কোনো কাড়া মালিক আগের থেকে বলতে পারে নাই যে আমরা শিং ধুতে রাজি আছি বা আমাদের শিং যদি ধুই আমরা ধুতে দেবো, আমরা ওনার কাড়া ধুবো না।
এটা কিন্তু আপনি যেটা বললেন ভালো কথা বললেন। এখানে মাননীয় আমাদের দীনবন্ধু বাবু পুরুলিয়া জেলায় প্রথম 3 চান্স নিয়েছে ওনার 1 নাম্বার কাড়াই, প্রাইজ কিন্তু সেম রয়েছে। তো ওনার কাছ থেকে যে ইনি শর্তটা রাখলো ওনার মত আছে কি না আছে সেটা এই ভিডিওর মধ্যে তুলে ধরছি।
যদি উঠে ঘুরে লাগে তাহলে লাগতে দিবে।
কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
হ্যাঁ নমস্কার। দীনবন্ধু মাহাতো, পাথরডি গ্রাম, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, ইনারা যে শর্তটা রাখলো সেটা আপনি কি মত দিবেন কি আপনি বলবেন না ওনাদের শর্ত আমি কাড়া লাগাবো না, কি বলতে চান?
না না, ওটা রাজি আছি, সবার ক্ষেত্রেই তো ওটা, আমার ক্ষেত্রেও ওদের ক্ষেত্রেও একই অবস্থা।
এটা তো একটা বিচারটা তো ভালো বললো সমরবাবু, তাহলে সমরবাবুর বিচারটা ঠিক আছে, তাহলে আপনি ওনার সাথে একমত।
না, ওটা রাজি আছি। হুম, হ্যাঁ,
তাহলে আপনি সেদিন কটার সময় কাড়া ছাড়বেন বলতে পারবেন একটু?
না 10টা 10:30টার মধ্যে।
10টা থেকে 10:30টার মধ্যে।
হ্যাঁ
হয়তো দেখো কাড়া যদি লাগিয়ে গেলো একটা 12টা 1টা 2টা 3টা বাজে গেলো, তাহলে সেই 1 নাম্বার 4টায়ও লড়াই হতে পারে, তাই তো?
হ্যাঁ,
আর না হলে এমনি আপনাদের কোনো লেট নেই, তাই তো?
না না, এক নম্বর করা না।
হয়তো আগে 1-2 খেলবেন।
হ্যাঁ, ওটা দেখা যাবে যদি আগে না
আচ্ছা আচ্ছা, সেই দিন বুঝতে পারবেন। তা আপনারা তো শুনলেন এনার বক্তব্য, আর ইনি যে কথাগুলো বললো আমারও ভালো লাগলো। দীনবন্ধু কাকু ইনাদের শর্ততে মত আছে, ইনি লাগাতে চায়। আর আপনি কাড়া সিং ধুবেন নাকি আপনার
না না, আমার সঙ্গে না।
ওনার কাড়া? আচ্ছা, আর যদি ধোয়ার যদি মনে হয় তাহলে আপনারা ধুতে পারেন, সেটা আমার বলে কোনো লাভ নেই।
না।
জোড়া কনফার্ম আপডেটটা আমিই ছেড়েছি, কিন্তু কমেন্টগুলো যেটা এসেছে যে এই বছর একটা মরদের মতন জোড়া নিয়েছে, তা আপনার কমেন্টগুলো পড়ে কীরকম লাগে?
হুম ওই মোটামুটি ভালোই লাগছে, সবাই ভালোই বলছে ওই জন্যে তো।
না বলছে জোড়া নিয়েছে তো 1 নাম্বার জোড়া নিয়েছে, মানে কেউ বলতে পারছে না যে সমর মাহাতো পিলি কাড়াটাকে জোড় নিল, এই কথাটা এখন অবধি মানে কোনো কমেন্টেই আসেনি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তা আপনি ওই কমেন্টগুলো দেখার পর আপনার কীরকম লাগছে?
ওটা ওমেন দেখো পাবলিকে সবাই ভালো বলছে, ওই জন্যে ভালোই লাগছে।
যে আমি শুনলাম যে অনেক লোকেই বলছে যে সমর মাহাতোর কাড়া মানে এখানে শেষ, ওর নাম একদম মুছে যাবে, মানে যে কাড়ার সঙ্গে জোড়া করেছে, মানে চোখ তাড়া কাড়ার সঙ্গে করেছে জোড় বলছে, তাহলে সমর বলছে মাহাতোর এখানে লড়াই এই বছরেই শেষ।
হুম
তাহলে আপনি কি বলবেন, এই বছরে শেষ করবেন না আবার লড়াই অন্য কাড়া নেবেন বা হারিয়ে গেলে বা এটাকেই রাখবেন?
শেষ হওয়ার তো কোনো হচ্ছে নাই, যা করবে করবে, পেটটার ছিঁড়ে আন দিবে না, তখন ওইখানে দিব তো পিয়া রাখিয়া, নাইলে গাড়ি লরি নিয়ে আসবো। বলো হ্যাঁ, আর কি করবে বলো।
আচ্ছা, না এত লোক আছেন আপনাদের মানে মনে আছে যে পাথরডির লোক এই ভিডিওটা দেখলে তো ডরান যাবে যে শালা আমাদের কমিটির মানে ভলেন্টিয়ার থেকে তো আমাদের গাঁয়ের মানে একটা ইউটিউবে এত বাইরে গেছে। একটা সুনাম ধন্য রসিক বা কাড়াটার সাথে যে থাকে ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ইনি গ্রামের বাসিন্দা। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম প্রবীর মাহাতো, গ্রাম কুড়ুকতুবা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আপনি তো এই কাড়াটার মানে ধরো 8-9 বার দেখিয়েছেন, হ্যাঁ?
হ্যাঁ দেখি, হ্যাঁ
তাহলে লড়াইয়ের আগের মৌসুমটা তো আপনি বুঝতে পেরেছেন।
নিশ্চয়ই।
এখন বর্তমানে যে মৌসুমটা আছে সেটা আগের গুলার থেকে কীরকম আছে?
দেখো, আমাদের কাড়ায় 12 মাস একই মৌসুম।
আমাদের কাড়ায় লড়াই দেখাবে কি 100% লাগ আমাদের লড়াই দেখাবে।
100% গ্যারান্টি। আর যে পাবলিক আছে যে বলছে ওনার কাড়া তো বেশিক্ষণ টেকবে কি না, 5 মিনিট এবার কাজ শেষ, মানে খেলা খতম যাকে বল।
ওটা দেখো, ওটা সময় বলবে, ওটা তো আর আগে কিছু বলা যাচ্ছে নাই, ওটা সময় বলবে, 5 মিনিট হোক 10 মিনিট হোক।
তাহলে কাড়ার এখন ভোল্টেজ টোল্টেজ দিচ্ছ না, না এমনি নর্মালে রেখে?
না, ভোল্টেজ আমাদের নর্মাল আছে।
আর তাহলে আপনাদের কোনো ইয়ে আছে না টাইম টেবিল, যে এই টাইমে ছাড়লে ভালো, ওই টাইমে?
হ্যাঁ দেখো, 10 এখন তো যেটা চলছে সবাই আমরা দেখছি বা জানছিও, 10টা থেকে 10:30টার মধ্যেই কাড়া আমাদের যেমন 1 নম্বর ছাড়ে।
আমি তো দেখছি 3টার সময়ও তো 1 নম্বরের লড়াই আছে।
দেখো ওটা কোনো টাইম নাই, 3টার সময় হচ্ছে ঠিক আছে, ওটা কি টাইম হলো কাড়া লাগাবার?
আচ্ছা, আর এটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। আর ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করবেন, কারণ এনার কাড়াটা খোলা যাচ্ছে না। তো খুঁটার মধ্যে যে মৌসুমটা আছে আপনার সামনে তুলে ধরবো, কারণ 1 নাম্বার কাড়া বলে কথা, এনার তো মৌসুম হবে কি। তো আপনারা এনার কাড়াটা দেখতে থাকুন। আরেকটা বলে রাখি, পাথরডি 15ই আশ্বিন যে কাড়া লড়াইটা হচ্ছে, আপনারা সবাই নিজের মেলা করে ভেবে আসবেন, কারণ ওই মেলাতে মানে ঝুট ঝামেলা বা গোল ঘেরাবার চেষ্টা করবেন না, কারণ দীনবন্ধুবাবুর 1 নম্বর কাড়াটাতে মানুষ মারে আর সমরবাবুর কাড়াটাও মানুষ মারে, কিন্তু অল্পর জন্য বিপদ হতে পারে। এই হিসাবে বলছি আপনারা আসরের যে গেটটা দেখবে সেই সামনে কেউ থাকবেন না, এটাই আমার।